আমি বলি যে মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা। সত্যি কথা বলতে বাংলা ভাষা নিয়ে আমরা গর্ব করি, আমরা বাঙালি, এটা আমাদের কাছে গর্বের বিষয়। এটা very very unfortunate, very very, মানে আমি এই কারণেই বলছি যে এটা আমাদের কাছে দুর্ভাগ্যজনক যে বাংলা বললে বা বাঙালি হয়ে কোথাও বা পরিযায়ী শ্রমিকের কাজ করতে গেলে এইভাবে হ্যাকেল হতে হয়, এভাবে লাঞ্ছনার শিকার হতে হয়, কখনো ডিটেনশান ক্যাম্পে, কখনো পুলিশ হেফাজতে, কখনো বা তাড়িয়ে দেওয়া। এই লাঞ্ছনার শিকার এগুলো আমাদের কাছে মানে not imagine, আমরা ইমাজিন করতে পারছি না, আশা করতে পারছি না যে অন্য রাজ্যের মানুষের কাছ থেকে এই ধরনের বা প্রশাসনের কাছ থেকে এই ধরনের ব্যবহার পাবো আমরা। এর বিরুদ্ধে অলরেডি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কলকাতার রাস্তায় মিছিল করেছেন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ নিয়ে, এবং আমরাও ব্লকে ব্লকে জেলায় জেলায় মিছিল করেছি, এর প্রতিবাদ করেছি তীব্রভাবে। আমরা জানি যে আমাদের ভারতবর্ষের গর্ব যে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, কিন্তু সেই জায়গাটা কোথাও কোথাও বিঘ্নিত হচ্ছে, এটাতে আমরা অবাক হয়েছি। তো আমরা চাই যে সবাই মিলে ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য সেটাকে নতুন করে, বা ইউনিটি is diversity, সেটাকে নতুন করে আমরা প্রতিষ্ঠা করি, সবাই মিলে আমরা শান্তিতে থাকি, এটাই আমাদের কাছে প্রায়োরিটি থাকে।